আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রুবিনা পারভিন। কক্সবাজারে বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় 15,000 কৃষককে প্রণোদনা প্রদান কার্যক্রম শুরু হয়েছে। ইতোমধ্যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে এ কর্মসূচির আওতায় 8,000 কৃষককে নগদ 80 লাখ টাকা সহ ধানের বীজ ও সার প্রদান করা হয়েছে। এছাড়া আরও 6,800 জন কৃষককে সহায়তা দান শুরু হয়েছে। এ তথ্য নিশ্চিত করে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কক্সবাজার কার্যালয়ের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিক জানান, 8,000 কৃষককে বিঘা প্রতি 5 কেজি ধানের বীজ, 10 কেজি করে ডিএসপি ও এমওপি সার এবং 1,000 করে টাকা দেওয়া হয়েছে। তিনি আরও জানান, 5,000 সবজি চাষিকে 8 প্রকার উপশী প্রজাতির সবজির বীজ, 1,800 জনকে গম, ভুট্টা, সরিষা, চীনাবাদাম ও ফেলনের বীজ ও সার প্রদান করা হবে। জীববৈচিত্র্য রক্ষায় নারীরা জাগছে, জীবন ও জীবিকায় অবদান রাখছে, এ স্লোগানে আজ কক্সবাজার শহরে মৎস্যজীবী পরিবারের অংশগ্রহণে নারী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মৎস্য অধিদপ্তরের সহযোগিতায় এবং ইউএসএআইডির এনহ্যান্সড কোস্টাল ফিশারিজ ইন বাংলাদেশের আয়োজনে মৎস্যজীবী পরিবারের এ নারী সম্মেলন অনুষ্ঠিত হয়। ইউএসএআইডির প্রকল্প প্রধান ডক্টর মোহাম্মদ মোকাররম হোসাইনের সভাপতিত্বে এতে সদর উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা তারাপদ চৌহান, সিনিয়র উপজেলা কৃষি কর্মকর্তা জাহিদ হাসান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার অসীম বরণ সেন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সম্মেলনে বক্তারা সরকারি সুবিধা পেতে সকল পর্যায়ের নারী জেলেদের নিবন্ধন, নারীর ক্ষমতায়ন বৃদ্ধি ও মৎস্য সম্পদ রক্ষায় নারী পুরুষের সমন্বয় সাধন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সম্মেলনে সদর উপজেলার উইং অ্যান্ড সিএসজি এর 90 জন নারী এতে অংশগ্রহণ করেন। কক্সবাজার সদর হাসপাতালে এক রোগীর মৃত্যুর ঘটনায় চিকিৎসককে মারধর এবং হাসপাতালে ভাঙচুরের অভিযোগে রোগীর স্বজনদের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। গত মঙ্গলবার দিবাগত রাত 1:30টার দিকে হাসপাতালের সিসিইউতে ভর্তি থাকা কক্সবাজার শহরের নুনিয়াছড়া এলাকার আব্দুল আজিজ নামের এক রোগীর মৃত্যু হয়। পরে ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু হয়েছে অভিযোগ তুলে হাসপাতালের চিকিৎসক সজীব কাজীকে মারধরের ঘটনা ঘটে। এ ঘটনার প্রতিবাদে গতকাল বুধবার সকাল থেকে হাসপাতালে কর্মবিরতি পালন করছে চিকিৎসক, নার্স ও কর্মচারীরা। হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মংটিং ইউ বলেন, চিকিৎসক, নার্স ও কর্মচারীরা নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে কর্মবিরতি পালন করছেন। তারা হাসপাতালে হামলায় জড়িত ব্যক্তিদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। এদিকে কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী বলেন, এ ঘটনায় কক্সবাজার সদর মডেল থানায় মামলা হয়েছে। মামলায় কক্সবাজার শহরের নতুন বাহারছড়া এলাকার দুই ব্যক্তিকে আটক করা হয়েছে।
উখিয়ার হলদিয়াপালং ইউনিয়নের রুমখা ক্লাস পাড়ায় শহীদ এটিএম জাফর আলম উচ্চ বিদ্যালয়ে আজ দিনব্যাপী চক্ষু শিবির অনুষ্ঠিত হচ্ছে। কক্সবাজার বায়তুশ শরফ চক্ষু হাসপাতালের সহযোগিতায় তিনজন চিকিৎসকের নেতৃত্বে 25 জনের একটি মেডিকেল টিম অন্তত 3 শতাধিক রোগীকে চিকিৎসা সেবা প্রদান করছেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তফা জামান চৌধুরী জানান, চিকিৎসা নিতে আসা রোগীদেরকে বায়তুশ শরফ চক্ষু হাসপাতালের পক্ষে বিনামূল্যে ওষুধ ও চশমা বিতরণ করা হচ্ছে। এ সময় শিক্ষার্থীদের চোখের দৃষ্টি ও চক্ষু যত্ন বিষয়ক সচেতনতামূলক পাঠদান দেওয়া হয়। উখিয়া ইউনিয়ন পর্যায়ে দক্ষতা উন্নয়ন বিষয়ক এক প্রশিক্ষণ কর্মশালা আজ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় বেসরকারি উন্নয়ন সংস্থা সিডের উদ্যোগে রাজাপালং ইউনিয়ন পরিষদ হলরুমে অনুষ্ঠিত এ কর্মশালা সভাপতিত্ব করেন ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান শাহিদুল ইসলাম রোমান। কর্মশালায় পরিবারকে স্বাবলম্বী করতে ও আর্থসামাজিক উন্নয়নে হাঁস মুরগি, গবাদি পশু পালন ও সবজি চাষের উপর হাতে কলমে ধারণা দেওয়া হয়েছে। এতে সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, খামারি, উদ্যোক্তা ও কৃষকেরা উপস্থিত ছিলেন। এদিকে পড়ালেখার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে উখিয়ার মরিচাপালং উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল করিমের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান অতিথি ছিলেন জেলা শিক্ষা কর্মকর্তা নাসির উদ্দিন। এতে সহকারী জেলা স্কুল পরিদর্শক বশির উদ্দিন, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদুল্লাহ ও উপজেলা একাডেমিক সুপারভাইজার বদরুল আলম বক্তব্য রাখেন। এ সময় বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, অভিভাবক ও শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য 3 নম্বর, আমি আবার বলছি, 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 58 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 39 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল 4টা 34 মিনিটে, চলবে রাত 10টা 57 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 10টা 57 মিনিটে, চলবে আগামীকাল ভোর 5টা 57 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল ভোর 5টা 57 মিনিটে, চলবে দুপুর 12টা 57 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।